হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই যে এই সাইকেলটা, কোর সাইকেলটার মধ্যে আপনি এখন আমরা একটা ডিওরের একটা গ্রুপ সেট সেট করব। এটা আগে 12 স্পিডের আপনার একটা চায়না মানে গ্রুপ সেট ছিল, সেটা চেঞ্জ করে এখন আমরা অরিজিনালি একটা 11 স্পিডের আপনার ডিওরের একটা গ্রুপ সেট এখন অ্যাসেম্বলি এটার মধ্যে আপডেট করব। তো এর মধ্যে আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আমাদের সাইকেলটা কি কি সাইকেলটা কাজ করা হইতেছে। প্রথমে সাইকেলটা ডেরা মেরা সব কিছু খোলা পড়লো, তারপরে আপনি এখন আস্তে আস্তে সাইকেলটারে ওয়াশে দেওয়া হবে। দেন এটা আপডেটের জন্য যেহেতু আসছে, সাইকেলটার একটা সার্ভিসও করে দিচ্ছি। এর মধ্যে আপনার মানে সাইকেলটা একদম এখন সম্পূর্ণ ওয়াশ হইতেছে। ওয়াশের পরে আস্তে আস্তে সাইকেলটা আরও কাজ হবে। তো আমাদের সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। এখন আমরা এই সাইকেলটার এই যে ডিওরের ক্যাসেটটা আপনার সেট করতেছি। যে দেখেন ডিওরের ক্যাসেট কীভাবে আমরা সেট করি। তারপরে এখন দেখেন আমরা এই যে ডিওরের আপনার যে ডেরাটা আছে 11 স্পিডের অরিজিনাল গ্রুপ সেটের, এই ডেরাটা সেট করলাম। এখন সামনের চাকাটা আপনার যে অ্যাসেম্বলি করতেছি, মানে সামনের চাকাটা লাগাইতেছি। তারপরে আপনার পিছের চাকাটা আপনার সেট করতেছি। মোটামুটি সাইকেলটা আর কি ওয়াশ টশ করে আদার্স কাজ করা হয়ে গেছে। তো ওইগুলো আর কি আসলে আমরা এতটাও দেখাইতে পারি নাই, কারেন্ট চলে গেছিলো, মানে ইলেকট্রিশিয়ানের সমস্যা ছিল। তো আমরা এখন চেইন ক্যাসেটটা লাগায় একটা মোটামুটি একটা ফাইনালি একটা টেস্ট দেওয়া হইতেছে। এখন আর কি ডেরাটা মানে সেটিং করতেছি, ডেরা টুইনিংটা করা হইতেছে এখন। তো আপনারা দেখতে থাকেন, এখন মোটামুটি কাজের প্রায় অনেকটাই শেষ। তো তারপরেও মানে দেখতে থাকেন, ভিডিওটা অনেক আকর্ষণীয় আছে। তো আপনার এখন এই যে আপনার মানে শিফটটা লাগাইলাম, এখন আপনার টুইনিংটা আর কি একটু টুইনিংটা একটু করে দিচ্ছি, মানে টুইনিংটা একটু 19-20 আছে, সো টুইনিংটা মিলাই দিতেছি। আর আপনার কারো যদি আপনার 8 speed, 9 speed, 10 speed, 11 speed, 12 স্পিডের যদি কোনো গ্রুপ সেট লাগে বা আদার্স।